শেয়ার বাজার খুব সহজ। IPO-তে বাজি ধরুন, 15দিনে প্রফিট করুন। আইপিও পর বেট লাগায়ে 15 দিনও মে লাভ কামায়, পার্ট-৩। প্রথমে জানতে হবে আইপিও কি। আইপিও ফুল ফর্ম হলো ইনিশিয়াল পাবলিক অফারিং। যখন কোনো প্রাইভেট কোম্পানি সাধারণ মানুষের জন্য কিছু শেয়ার বাজারে ছাড়ে বা বিক্রি করে, তখন সেটাই হয় আইপিও। সাধারণত কোম্পানি বড় করার জন্য টাকার দরকার হয়, তখন কিছু শেয়ার বিক্রি করে সেই টাকা তুলে নেওয়া হয়। এছাড়া আরও অনেক কারণ আছে যেগুলো আমাদের না জানলেও চলবে, যেমন পুরনো ঋণ শোধ করা ইত্যাদি ইত্যাদি। তবে মনে রাখবেন, এ সবই হয় সেবির গাইডলাইন মেনে। সেবি মানে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড। সাধারণত বেশ কয়েকটা শেয়ার নিয়ে হয় এক একটি লট, আর এই এক একটি লটের দাম ধার্য করা হয় 14,000 টাকা থেকে 15,000 টাকার মধ্যে। এখন আপনি ইচ্ছে করলে একাধিক লট শেয়ার অ্যাপ্লাই করতে পারেন, তবে অ্যাপ্লাই করলেই যে শেয়ার পাবেন তার কোনো গ্যারান্টি নেই। বেশিরভাগ সময় আপনার অ্যাপ্লিকেশান মানি রিফান্ড হয়ে যায়, কারণ যত যত লট শেয়ার বাজারে ছাড়া হয় তার বেশ কয়েক গুণ অ্যাপ্লিকেশান মানি জমা পড়ে। তাই রিফান্ড যাতে না হয় তার কলাকৌশল জানতে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9874792644। এছাড়া আছে SME IPO। SME full form small and medium enterprise. ছোটো ছোটো প্রাইভেট কোম্পানি যাদের প্রফিট খুব কম এবং এনএসসি বিএসসি লিস্টেড হতে পারে না, সেই সব কোম্পানি পুঁজি জোটাবার জন্য এসএমই আইপিও ছাড়ে। এই আইপিও ও লট হিসেবে কিনতে হয়, তবে সাধারণত এক একটি লটের জন্য অ্যাপ্লিকেশান মানি হয় 1 লক্ষ টাকার উপরে। তবে একটু দেখে শুনে কিনতে পারলে খুব অল্প দিনেই বেশ কিছু প্রফিট পেতে পারেন। আর তা যদি না পারেন আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। একটা ছোট্ট উদাহরণ, জুন মাসে এক লট জোম্যাটো আইপিও শেয়ার পেলাম 76 টাকা করে, অক্টোবর মাসে বিক্রি করে দিলাম 136 টাকা করে। তার মানে আমি কিনেছিলাম 14,820 টাকায় আর বিক্রি করলাম 26,520 টাকায়। আমার প্রফিট হলো 11,700 টাকা। একবার ভেবে দেখুন, এত কম টাকা খাটিয়ে মাত্র 5 মাসে কত টাকা পেলাম। পার্সেন্টেজ কষতে গেলে মাথা ব্যথা শুরু হয়ে যাবে। আসুন হাতে কলমে শুরু করা যাক কীভাবে ভালো আইপিও অ্যাপ্লাই করা যায়। তার আগে এক সেকেন্ড, পরের ভিডিও আরও ইন্টারেস্টিং, ইন্টারডে ট্রেডিং, আজ কিনে আজ বেচুন, মাঝে কিছু প্রফিট করুন, পার্ট 4। এবার প্র্যাকটিক্যাল। নমস্কার, আমার নাম রঞ্জন, আমি একজন রিটায়ার্ড ব্যাংক ম্যানেজার। আজ আমি আপনাদের আইপিও সংক্রান্ত ব্যাপার স্যাপার হাতে কলমে শেখাবো। কিন্তু তার আগে যে কথাটা না বললেই নয়, তাহলে এই চ্যানেলে একের পর এক ভিডিও পাবলিশ হতে থাকবে, আর সেগুলো অনায়াসে পেতে হলে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতেই হবে। এছাড়া লাইক করার কথা অনেকে ভুলে যান, তাই অনুরোধ মনে করে লাইক করবেন প্লিজ।
তাছাড়া একটু যদি শেয়ার করে দেন তাহলে আরও অনেকে শিখতে পারবে, ভালো খারাপ কমেন্টসও করে দিতে পারেন। অনেকের লিঙ্ক ক্লিক করতে চান না, তাদেরকে অনুরোধ, ইউটিউবে বাংলাতে শেয়ার বাজার খুব সহজ লিখে সার্চ করলেই অনায়াসে পেয়ে যাবেন ভিডিওগুলো। আরও মনে রাখুন, পরের ভিডিও আরও ইন্টারেস্টিং হবে, তা হলো ইন্টারডে ট্রেডিং। আজ কিনে আজ বেচুন, মাঝে কিছু প্রফিট করুন। আইপিও সাধারণত দু রকমের ভাবে অ্যাপ্লাই করা যেতে পারে, একটা ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যম দিয়ে আর একটা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যম দিয়ে। প্রথমে দেখাবো ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যম দিয়ে। আগে ভিডিওতে দেখেছেন কীভাবে ডিম্যাট অ্যাকাউন্টে লগ ইন করতে হয়, কীভাবে বাই ও সেল করতে হয়, কীভাবে ওয়াচ লিস্ট তৈরি করতে হয়, 8টি শেয়ারের নামও জানিয়েছি। তাহলে আসুন শুরু করা যাক আইপিও কীভাবে কিনতে হয়। এখানে দেখুন আইপিও আছে, আইপিওতে ক্লিক করুন, এরকম একটা পেজ খুলে যাবে। এই মুহূর্তে বাজারে কোনো আইপিও ছাড়া নেই, যার জন্য এখানে দেখা যাচ্ছে না, নো রেকর্ডস ফাউন্ড দেখাচ্ছে। যদি বাজারে আইপিও ছাড়া থাকতো তাহলে এখানে দেখা যেত। এখানে ক্লিক করলেই আপনার আইপিও অ্যাপ্লাই হয়ে যেত। এখন দেখুন দ্বিতীয় পদ্ধতি, কীভাবে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আইপিও কেনা যেতে পারে, আইপিও অ্যাপ্লাই করা যেতে পারে। প্রথমে ই সার্ভিসে ক্লিক করুন, এরপরে চলে আসুন ডিম্যাট অ্যান্ড এএসবিএ ক্লিক করুন, এরপর ক্লিক করুন আইপিও ইকুইটি রাইটস, এখানে অ্যাকসেপ্ট করুন। দেখুন এই মুহূর্তে তিনটে আইপিও বা রাইটস বা কল মানি শো করছে, যেগুলো নাকি ডিম্যাট অ্যাকাউন্টে শো করছে না, কারণ এগুলো এসএমই আইপিও বা রাইটস। আর এসএমই আইপিও সম্পর্কে ডিটেলস পরে ভিডিওতে জানতে পারবেন। যে কোনো একটা সিলেক্ট করুন, গো করলেই আপনি ডিটেলস জানতে পারবেন। তারপর অ্যাকসেপ্ট করার পর ক্যাটাগরি সিলেক্ট করে দিলেই আপনি অ্যাপ্লাই পেজে চলে যাবেন। তারপর ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের আইডি পাসওয়ার্ড দিয়ে কী করে অ্যাপ্লাই করতে হবে তা তো আগেই দেখলেন। আপনার অ্যাপ্লিকেশান মানি অ্যাকাউন্টে হোল্ড হয়ে যাবে, অ্যালটমেন্ট হলে অ্যামাউন্ট ডেবিট হয়ে যাবে, আর না হলে হোল্ড রিমুভ হয়ে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার। আরও বিশদ জানতে পরের ভিডিও দেখুন, শেয়ার বাজার খুব সহজ পার্ট 4। প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। ভিডিওটি আপনার ভালো লাগুক আর না লাগুক, ছোট্ট অনুরোধ, একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন প্লিজ।